শীতকালে নিরামিষের দিনে ফুলকপি আলুর এই রেসিপিটা অনায়াসেই বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি ফুলকপি আলু পোস্ত দিয়ে একটা রেসিপি বানাবো। ফুলকপি আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এদিকে পোস্ত আর সাদা তিল আর কাঁচা লঙ্কা এইগুলো সমস্তটাকে মিক্সিতে আমি পেস্ট করে নেব। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে তাতে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর তারপরে আমি ফুলকপি আর আলুগুলো একবারেই সব দিয়ে দিয়েছি। আলাদা করেও ফুলকপি আলু ভেজে নেওয়া যায়, তাতে তেলটা একটু বেশি লাগে, সেই জন্য আমি একবারেই পরিমাণ মতো তেলে ফুলকপি আর আলুটা, টাইমটাও কম লাগে একবারে ভেজে নিলে, আর আলাদা আলাদা করে ভাজলে অনেকটা সময় লাগে, সেই জন্য একবারে ফুলকপি আলুটাকে দিয়ে নিয়েছি। দিয়ে আমি এটাকে একটু নাড়িয়ে খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম 5-7 মিনিট। ঢেকে আবারও এটাকে একটু নাড়িয়ে দেবো। মাঝে মাঝে নাড়িয়ে একটু ঢেকে ঢেকে ভাজলে ভাজাটা যে কোনো ভাজাই ভালো হয়। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি এতক্ষণ নুন দিইনি, নুন দিলে কি হয়, প্রথমেই সবজিগুলো থেকে জল বেরিয়ে যায়, আর জল বেরিয়ে ভাজাটা ভালো হয় না, সেই জন্য আমি প্রায় অর্ধেকটা মতো ভেজে নিয়ে তারপরে নুন দিচ্ছি। নুন দিয়েও আমি আবারও বেশ খানিকক্ষণ ভেজে নেব। এই যে আবারও একটু ঢেকে রাখবো। এবার দেখো সবগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত আর সাদা তিল কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি মিক্সিতে করে নিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম। এটা বেসিক্যালি পোস্ত দিয়েই হয়, আমি সাদা তিলটা অ্যাড করেছি কেননা অতটা পোস্তটা মানে খাওয়া ভালো না, সেই জন্য সাদা তিলটা শরীরের পক্ষেও ভালো আর কোলেস্ট্রলেরও ভালো। সেই জন্য আমি যে কোনো রান্নাতে একটু মানে পোস্ত কাজু চারমগজ যেগুলোতে থাকে একটু সাদা তিল অ্যাড করি। আমি সামান্য একটু হলুদটা দিলাম, হলুদটা অপশনাল, আমি একটুখানি কালারটার জন্য একটু হলুদটা দিয়েছি, হলুদ না দিলেও হয় এই রান্নাটা। তো হলুদ দিয়ে আমি এবার এই সম্পূর্ণ পোস্ত আর ফুলকপি আর আলুটাকে ভালো করে ভাজা ভাজা মতো করে নেব। এবার আমি ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, বেশি জল লাগে না, এটাই একদম গামাখা তরকারি হয় এটা। এই যে এটা জল না দিয়ে এইভাবে মানে ভাজা ভাজা করেও নেওয়া যায়, একটু জল দিলে জিনিসগুলো গলে যাবে। এবার আমি এটাকে ঢেকে দেবো আবারও 5-7 মিনিট ঢেকে, ঢাকনাটা তুলে আবারও একটু নাড়িয়ে দেবো।
একটু বাকি আছে আমার রান্নাটা হতে, আবারও আমি একটুখানি ঢেকে রেখে দেবো। এবার আমার রেডি, এটা ফুলকপি আলু সবগুলো গলে গেছে। এবার আমি এর মধ্যে শীতের সবথেকে স্পেশাল জিনিস ধনেপাতা। আর সত্যি কথাই যে কোনো রান্নাতে, নিরামিষ রান্নাতে ধনেপাতা দিলে একটা আলাদা টেস্ট আসে। এই যে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর দেব একটু, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল। পোস্ত সর্ষের যে কোনো রান্নাতে লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিলে না আলাদা একটা টেস্ট আসে, আমার ভালো লাগে, জানি না কারা কারা ভালোবাসো। এই যে পোস্ত ফুলকপি আমার রেডি। এবার খানিকক্ষণ একটু ঢেকে রেখে এটাকে আমি নামিয়ে নেব একটা বলে। এই যে সাদা তিল পোস্ত দিয়ে ফুলকপি রেসিপি আমার রেডি। আবারও একটু ধনেপাতা ছড়িয়ে আমি এটাকে ডেকোরেশন করে দিয়েছি। আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।